30,000 কোটি টাকা পর্যন্ত বা 32,000 কোটি টাকা পর্যন্ত বোধহয় নিউজ আমরা দেখেছি, আপডেটেড নিউজ।
কিন্তু 10,000 কোটি টাকার কথা যেটা বললেন, তত্ত্বাবধায়ক সরকার বা বিএনপির শেষ সময়ে যে প্রস্তাবনা দেওয়া হয়েছিল, সেটা তো ইনক্লুডিং আপনার রেল সড়ক সহ।
এখন যেটা 30,000 কোটি টাকা elias ভাই, ওটা কিন্তু রেল বাদ দিয়ে, রেল বাদ দিয়ে প্লাস রেল যদি আপনি যোগ করেন সেটা আরো কত মানে লক্ষ কোটি টাকায় গিয়ে শেষ হবে বলাই বাহুল্য।
রাইট, আমি সেটাই বললাম। তার মানে তো পদ্মা সেতুর প্রকল্প যেটা সরকার বলছে সেটা তো এখনো শেষ হয় নাই। পদ্মা সেতু রেল প্রকল্প শেষ হলে তো তাহলে এখানে আরো প্রায় শুনছি যে 45,000 কোটি টাকা চীন থেকে নেওয়া হচ্ছে বিভিন্ন প্রকল্প। এক্ষেত্রে তো এটা প্রায় 80,000 কোটি টাকার কাছাকাছি গিয়ে ঠেকবে।
রাইট, আপনি এটা চোখ বন্ধ করে 1 লক্ষ কোটি টাকা ধরে রাখেন, এবং আপনি চোখ বন্ধ করে ধরে রাখেন এর অর্ধেকটাই লুটপাট হয়েছে, কারণ আওয়ামী লীগ বিশ্বাস করে যে এই দেশ তাদের বাবা দাদার সম্পত্তি এবং এই দেশ থেকে লুট করার পূর্ণ অধিকার তারা রাখে, এবং এটা তারা ঘোষণা দিয়েই করে।
আচ্ছা আপা, আপনি যেই কথাটা বলেছেন আপনার কথার প্রেক্ষিতে আমি একটা জিনিস দর্শকদেরকে দেখাতে চাই। দর্শকরা দেখলে খুব মজা পাবে এখানে। তো এটা তো ওনারা এখন ঘোষণা দিয়েই করছেন।
একদম।
জি, আমি জি, আপনি বলুন।
আর জি, এখন এই যে আমরা কয়েক গুণ বেশি দাম দিয়ে প্রকল্পটি করলাম মেট্রো রেল, এইটার ঋণ পরিশোধের দায়টা যেমন আমাদের ঘাড়ে এসে দাঁড়াবে, আবার একই সঙ্গে মেট্রো রেলের ভাড়া, আপনি যদি পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে তুলনা করেন আপনি দেখবেন মেট্রো রেলের ভাড়াও কিন্তু আমাদের 2 থেকে 3 গুণ বেশি। ভারতের মেট্রো রেলের যে ভাড়া, কলকাতায় যে ভাড়া তার 3 গুণ বেশি ভাড়া ঢাকায় আমাদেরকে দিতে হবে। লাহোরে যে ভাড়া তার দ্বিগুণ ভাড়া আমাদেরকে পরিশোধ করতে হবে। সুতরাং ভাড়ার ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে আমরা অনেক বেশি টাকা আমাদেরকে পরিশোধ করতে
আচ্ছা আপা, আমার এখানে একটা প্রশ্ন আছে। সেটা হচ্ছে যে আমি তখন ঢাকাতেই ছিলাম, আমি তখন সাংবাদিকতা করতাম। যেটা বললেন যে প্রায় এক দশক আগে, এক দশক না তারও আগে, আমি সম্ভবত 2010 সাল থেকেই এই মেট্রো রেলের বক্তব্য এই আপনার ইয়ের কাছে শুনছিলাম। প্রথম বোধহয় এটা সুরঞ্জিত সেনের কাছে শুনি। এরপরে সুরঞ্জিত সেনকে সরানোর পরে তো এই পুরো ইয়েই তো যোগাযোগ খাতের এটা ওনার ইয়েতে নিয়ে আসা হয়। তো ওবায়দুল কাদের বেশ কয়েকবার এটা নিয়ে কথা বলেছেন। তখন এটা নিয়ে একটা আইন তৈরি হয়েছিল, যে আইন অনুযায়ী কত টাকা ভাড়া হবে এবং মিনিমাম ভাড়া কত হবে, ম্যাক্সিমাম ভাড়া কত হবে।
হবে। রাইট,
আমি যারা আমার মতো আর কি, আমিও জীবনে কোনোদিন বিদেশে যাই নাই, আমি আমেরিকাতে না আসলে হয়তো জানতাম না, তারা যা বলছে এরকম বিশ্বাস করতাম। তো যারা বিদেশে যাননি, মেট্রো রেলের কোনো দেশে যাওয়ার সুযোগ হয়নি, তাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে মেট্রো রেলের, যেমন নিউ ইয়র্কের কথা বলি, নিউ ইয়র্কে আমি যদি একটা স্টেশন থেকে উঠি, তাহলে মেট্রো রেলের নিউ ইয়র্ক সিটিতে 5টা বড়, Bronx, Queens, Brooklyn, Staten Island, তারপরে ম্যানহাটন। আমি যদি ব্রঙ্কসের কোনো একদম শেষ মাথা থেকেও যদি উঠি, সেটার দূরত্ব হতে পারে 20 মাইল, 20 কিলো, 25 কিলোমিটার, কিন্তু ওই একই ভাড়া আমাকে দিতে হচ্ছে, একই ভাড়া।
একই ভাড়া।
আপনি যেখানেই নামেন ভাড়া একই। সেটা হচ্ছে কত, এখানকার আমাদের এখনকার ভাড়া হচ্ছে 2 টাকা 75 পয়সা। তার মানে বাংলাদেশের হিসাবও যদি করা হয় তাহলে 275।
সেটা আমি বললাম যে এটা ব্রঙ্কসের শেষ মাথা থেকে ম্যানহাটনের শেষ মাথা কত দূরত্ব সেটা মানুষ জানে। আপনি এখানে এসেছেন, আপনি নিজেও জানেন যে এটা কত দূরত্ব। সো উত্তরা থেকে মতিঝিলের পর্যন্ত যে ভাড়া সেটাই ধরা হয়েছে মাত্র ১০০ টাকা, এবং মিনিমাম যে ভাড়া সেটা আমি সম্ভবত ২০ টাকা ধরা হয়েছে, যেটা কিনা আমি আমার ওই আইনটা কত করা হয়েছিল সেটা আমার মনে নেই।
20 টাকা।
আপনি যেহেতু একজন আইনজীবী বটে, আপনি এগুলো নিয়ে নিশ্চয়ই জানেন। আমি আপনার মাধ্যমে জানতে চাচ্ছি যে এই বিষয়গুলো নিয়ে যে আইন কি করা হয়েছিল, এখন আসলে সেই আইনের সেগুলো রাখা হয়েছে কিনা কথাগুলো।
elias ভাই, মেট্রো রেল আইন 2015, এই 2015 শুরুতেই বলা হয়েছে যে মেট্রো রেলের উদ্দেশ্য কি। একটা আইনের শুরুতে সাধারণত উদ্দেশ্য বলা থাকে, আইনের উদ্দেশ্য। সেখানে বলা হয়েছে জনসাধারণকে স্বল্প ব্যয়ে দ্রুত ও উন্নত গণপরিবহন সেবা প্রদান। অর্থাৎ জনসাধারণ, এটা কিন্তু সাধারণ মানুষের জন্য, এটা কোনো একটা পার্টিকুলার ক্লাসের জন্য হবে না, এটা হবে সর্বসাধারণের জন্য, উচ্চবিত্ত থেকে নিম্নবিত্ত পর্যন্ত সকলের জন্য। স্বল্প ব্যয়, ব্যয়টা এমন হতে হবে যেটা সাধারণ মানুষের নাগালের মধ্যে থাকবে, দ্রুত এবং উন্নত গণপরিবহন সেবা প্রদান। এই একই আইনের 18-2 ধারা বলছে ভাড়া নির্ধারণের ক্ষেত্রে পরিচালন ব্যয় এবং জনসাধারণের আর্থিক সামর্থ্যের বিষয়ে বিবেচনা নিতে হবে। অর্থাৎ পরিচালন ব্যয়টা শুধুমাত্র আপনি এখান থেকে তুলতে পারবেন এবং আপনার দেশের সাধারণ মানুষ কি পরিমাণ পে করতে পারে সেটার উপর নির্ভর করে ভাড়াটা নির্ণয় করবেন, আপনি কোনো মুনাফা রাখতে পারবেন না। যেই কারণে এই বছর মার্চ পর্যন্ত, 2022-এর মার্চ পর্যন্ত আমরা ঘোষণা শুনেছি সরকারের কমিটি, যারা কমিটি করেছেন ভাড়া নির্ধারণের, সেই কমিটি বলেছে পার কিলোমিটার 2 টাকা 45 পয়সা হবে ভাড়া, সরি 2 টাকা 40 পয়সা হবে ভাড়া, এর বেশি হতে পারবে না। এবং এই বছর সেপ্টেম্বরে গিয়ে হঠাৎ করে সেটা 5 টাকা হয়ে গেল এবং মিনিমাম ভাড়া ধরা হলো 20 টাকা। এটা কিন্তু আইনের সঙ্গে ক্লিয়ারলি সাংঘর্ষিক। সাংঘর্ষিক এ কারণেই যে ফর এক্সাম্পল আপনাকে প্রতিদিন উত্তরা টু মতিঝিল অফিস করতে হয়, তাহলে আপনার 25 দিন যদি আমি ধরি মাসে, আপনার তাহলে কত খরচ আসছে আপনি দেখেন। Uttara to Motijheel per day 100 টাকা, যাওয়া আসা মিলে 200 টাকা, তার মানে মাসে আপনার 25 দিন করতে হলে কত টাকা আসে? 5000 টাকা, তাই তো?
জি।
5000 টাকা। এই 5000 টাকা একটা মধ্যবিত্ত পরিবার যার মাসে ইনকাম হয়তো 35,000 থেকে 40,000 টাকা, তার পক্ষে কি সম্ভব 5000 টাকা দিয়ে মেট্রো রেল ভাড়া মেটানোর? তো একজনের পরিবারে যদি দুজন সদস্য বা তিনজন সদস্য চাকরি করেন বা তাদেরকে যেতে হয় অফিসিয়াল কাজে কিংবা লেখাপড়ার প্রয়োজনে পড়াশোনা করেন যদি কেউ ছাত্র থাকেন, তাকে কি পরিমাণ টাকা খরচ করতে হচ্ছে। এটা তো সর্বসাধারণের জন্য সাশ্রয়ী হচ্ছে না। ওই যে আপনি শুরুতে লুট করেছেন, সেই লুটের টাকাটা তো আপনার এখন ভাড়ার থেকেও তুলতে হবে। মেট্রো রেল বিধিমালা করা হয়েছে 2016 সালে, এইটার 22-এর ঘ ধারা বলছে অন্যান্য গণপরিবহনের ভাড়ার সাথে সামঞ্জস্য রক্ষা করতে হবে। আপনি দেখেন বাসের ভাড়া পার কিলোমিটার কিন্তু 2 টাকা 45 পয়সা, আর সেখানে মেট্রো রেল পার কিলোমিটার 5 টাকা। তো তাহলে সামঞ্জস্যটা কোথায় রক্ষা হলো? আর 5 টাকা দিয়ে তো আপনার নিস্তার হবে না, কারণ আপনাকে মিনিমাম 20 টাকা দিতেই হবে। সুতরাং 20 টাকা ধরেই আপনি কথা বলবেন।
জি। তাহলে সেই ক্ষেত্রে আমাদের যে গণমাধ্যম, আমরা অনেক ধরনের কথা শুনছি, অনেক কিছু, মানে প্রথম মহিলা ড্রাইভার, মহিলা যাত্রী, প্রথম শিশু, প্রথম কে মেট্রো রেল স্টেশনের কোন সিঁড়ি পার হলো। আমি আশ্চর্য হলাম যে আন্তর্জাতিক কিছু বাংলা গণমাধ্যম আছে, তারাও মানে খুবই অবাক করার মতো কাজ করলেন।
হ্যাঁ,
যাই হোক, তো এই বিষয়গুলো নিয়ে তো আলোচনা করা খুবই প্রয়োজন ছিল। আর আরেকটা বিষয় আপনাকে জানিয়ে রাখি যে সাংবাদিকদেরকে আমরা দোষ দিচ্ছি, অবশ্যই সাংবাদিকরা নিজে থেকেই নিজেদের এই মালা তারা গলায় পরেছেন, কিন্তু গত 26 তারিখের একটি আমার তো এখনো কলিগ যারা আছে বিভিন্ন জায়গায় কাজ করে এবং আরটিভিতে যোগাযোগ খাতে কাজ করে এরকম একজনও, মানে ওদের ওই একটা প্রেস রিলিজ দেওয়া হয়েছে, একটা দেওয়া হয়েছে তথ্য মন্ত্রণালয় থেকে, আরেকটা দেওয়া হয়েছে যোগাযোগ মন্ত্রণালয় থেকে। দুইটাতেই তাদেরকে বলা হয়েছে অন্তত ঘন্টায় একবার মেট্রো রেল নিয়ে কোনো একটা আপডেট দিতে হবে, এবং এটা খুবই ওপেনলি সেই চিঠিটা সম্পাদক বরাবর পাঠানো হয়েছে, সবাই জানে। এবং সেটা নিয়ে তাদের অফিসে যেহেতু সম্পাদককে কোনো কথা যদি বলে সেটা ইমপ্লিমেন্টেশনের জন্য আপনি জানেন যে এডিটর, প্রডিউসার যারা আছে, সাংবাদিক যারা আছে, তাদেরকে তিনি এ ধরনের দায়িত্ব দেন। এটা গোপন থাকে না এই বিষয়টা। এবং এই ধরনের পদ্মা সেতুর সময় ঠিক একই কাজ করা হয়েছিল যে মাসে কতদিন নিউজ করতে হবে প্রতিটা চ্যানেলের, এটা একটা রুটিন ওয়ার্ক হিসেবে দেওয়া হয়েছিল। তো আমি সেটাই বলছিলাম যে ভাড়ার বিষয়টা নিয়ে এবং এটার যে খরচ, এই বিষয়গুলো নিয়ে একেবারেই কোনো কথা বলা হচ্ছে না। শুধুমাত্র এই একই ধরনের গল্প পদ্মা সেতুর মতো আমরা শুনছি। এখন আপনি বিরোধী দলীয় একজন নেত্রী হিসেবে আপনারা জনগণের কাছে এই জিনিসগুলো তুলে ধরার জন্য আপনাদের কি কোনো ধরনের কোনো পদক্ষেপ আছে কিনা?
ডেফিনেটলি দলগতভাবে তো আমরা বলছি, বিভিন্ন সভা সেমিনারে বলছি, গণমাধ্যমে খুব যতটুকু সুযোগ পাই সেটা ব্যবহার করছি। এবং আপনি জানেন যে আমি এক মাস হলো আমার নিজের একটা চ্যানেল লঞ্চ করেছি, এবং সেখানেও আপনি বলছিলেন যে আপনি সেখানে শুনেছেন আমাকে বলতে। তো আমরা নানান ঝুঁকি নিয়ে বলছি ইলিয়াস ভাই, আপনি বলছেন, আমি বলছি, আমরা বলছি, কিন্তু একই সঙ্গে এটা আমাদের মাথায় রাখতে হবে যে বাংলাদেশে প্রচন্ড চাপের মধ্যে গণমাধ্যমগুলো কাজ করে। ঠিক আপনি যে কথাটি বলছিলেন, প্রচন্ড চাপ। কারণ আপনার ওই কথা নিশ্চয়ই মনে আছে, প্রধানমন্ত্রী বলেছিলেন আমি যেমন দিতে পারি আমি কিন্তু নিতেও পারি, গণমাধ্যমের ব্যাপারে বলেছিলেন সতর্ক করে।
তো সুতরাং একটা প্রচন্ড চাপ গণমাধ্যমের উপরে আছে। একে তো তাদের লাইসেন্স বাতিল হয়ে যেতে পারে, এক, দুই তাদের অ্যাডভার্টাইজমেন্ট বন্ধ করে দিতে পারে, তিন তাদের যে মালিক পক্ষ আছে সেই মালিক পক্ষের নানান রকম ব্যবসা বাণিজ্য আছে। গণমাধ্যম তো শুধু সাংবাদিকরা চালান না, সেখানে একটা মালিক পক্ষ থাকে এবং তারা বেশিরভাগ সময় ব্যবসায়ী গোষ্ঠী, তাদের নানান রকম বাণিজ্য ব্যবসা থাকে, নানান রকম ভ্যাট ট্যাক্সের ব্যাপার থাকে। সুতরাং তাদেরও অনেক রকম আপোষকামিতার মধ্যে দিয়ে তারা যেতে বাধ্য হয়। সব মিলিয়েই দেখা যায় যে পদ্মা সেতুর সময় প্রতি ঘন্টায় ঘন্টায় আমরা চাই বা না চাই আমাদেরকে স্প্যানের আপডেট পেতে হচ্ছে। ঠিক একই রকম ভাবে মেট্রো রেলের ব্যাপারেও বিষয়টা তাই। আমরা চাই না চাই আমাদের সামনে মেট্রো রেল ছাড়া এখন এই মুহূর্তে বাংলাদেশে আর কোথাও কোনো খবর নেই, আর কোথাও কোনো কিচ্ছু নেই, সারা বাংলাদেশ মেট্রো রেলময়।
আচ্ছা, এখন আপনি যে কথাটি বলছিলেন, আমার ওই আপনার জন্য আমার যে প্রশ্নের তালিকা, সেই প্রশ্নের তালিকায় সেটাও আছে। আপনারা যেদিন সংসদ থেকে পদত্যাগ করলেন, তারপর থেকে আমি একজন দর্শক হিসেবে, সাধারণ দর্শক হিসেবে আমি বলি, আমি এরপরে কি সংসদ বসেছে কিনা আমি এটা জানি না। এবং সংসদ সদস্য আমার মনে হয় কয়েকজন পরিচিত, যাদেরকে মানুষ আগে চিনতো, এই ধরনের এমপি ছাড়া আপনাদের পেছনে যারা বসে টসে থাকে না, আমরা কাউকে চিনি না। বিশ্বাস করেন, আমি এটা রাজনৈতিক কারণে বলছি না বা আক্রোশের কারণে বলছি না, এটা চিনি না, আমরা কেউই চিনি না। আপনারা যদি সংসদে না যেতেন, তাহলে এই সংসদ যেটা আপনার মুখে আমি শুনেছি যে আপনারা এখানে গিয়েছেন যে এটাকে একটা প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করার জন্য, এবং সেখান থেকে সরে এসেছেন, এটা আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে আপনারাই বোধহয় প্রথম যারা কিনা ছজন একসাথে আপনারা পদত্যাগ করলেন। এখন এই মুহূর্তে যেই আপনার যে একটি ইউটিউব চ্যানেলের কথা বললেন, এবং বিএনপির আমার মনে হয় এই ধরনের অনলাইন ভিত্তিক অনেক ব্যবস্থা আছে, এইসব জায়গাগুলো কি আরেকটু আপনার মনে হয় যে বিএনপির শক্তিশালী করার সুযোগ আছে বা উচিত এরকম কোনো কিছু?
ডেফিনেটলি, ডেফিনেটলি elias ভাই, এখন তো গণমাধ্যমের প্যারালালি সামাজিক যোগাযোগ মাধ্যম কিন্তু অনেক বেশি শক্তিশালী হয়ে উঠছে এবং এটা প্রতিদিন আরো বেশি শক্তিশালী হচ্ছে। সিটিজেন জার্নালিজম যেটা, সেটা এখন কিন্তু একেবারে বুমিং এবং প্রত্যেকের হাতে হাতে ক্যামেরা, আপনি মুহূর্তে খবর পেয়ে যাচ্ছেন এবং আপনি যা বলতে চান, আপনি যা কমিউনিকেট করতে চান সেটা মুহূর্তে কমিউনিকেটেড হয়ে যাচ্ছে। ধরুন আপনি ফর এক্সাম্পল, আপনাকে চেনে না বাংলা ভাষাভাষী এমন কোনো মানুষ আছে বলে আমি মনে করি না, সে যেই দেশেই থাকুক, আমেরিকায় থাকুক, ইউরোপে থাকুক বা অন্য কোনো দেশে থাকুক, ডাজন্ট ম্যাটার, elias hossain কে সবাই চেনে এবং সবাই সম্মান করে। আপনার সাথে মতভিন্নতা থাকতে পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু আপনার ভয়েস কিন্তু সবার ঘরে ঘরে পৌঁছে গেছে। সুতরাং এই ভয়েস পৌঁছানোটা is very important এবং আমার মনে হয় যে রাজনীতিবিদদের ভয়েস যেহেতু খুব মানে রাজনীতিতে ভয়েসটা is very important. তো সেই জন্য আমার সেই দিক থেকে মনে হয় এই জায়গাটাতে আমাদের আরো ফোকাস করতে হবে। আমরা ফোকাস করছি, আপনি জানেন আমরা একটা মিডিয়া সেল করেছি এবং সেখান থেকে আমরা কাজ করার চেষ্টা করছি। তবে আমাদের ইন্ডিভিজুয়ালিও আসলে ইনিশিয়েটিভ নিয়ে আরো আরো বেশি কাজ করতে হবে। আপনারা তো পথিকৃৎ, আপনারা যারা মানে অনলাইন চ্যানেল শুরু করেছেন, আপনারা যারা ভেতরের খবর, খবরের ভেতরের খবর আপনারা সামনে নিয়ে এসেছেন, আপনারা তো পথটা দেখিয়েছেন। এখন আমার মনে হয় আরো উৎসাহী ছেলে মেয়েদের আসা উচিত।
না, এটা তো আপু আমাদের দায়িত্ব না। আমরা এখানে দেশের বাইরে যে কজনই আছি, ডক্টর কনক সরোয়ার বলেন, পিনাকি ভট্টাচার্য বলেন, আমি বলি, আমরা তো এখানে কাজ করি।
রাইট।
এরা যারা যেভাবে বলে যে বিএনপি এখানে হচ্ছে আমাদের টাকা দেয়, জামাত টাকা দেয়, পাকিস্তান থেকে টাকা দেয়, এদের গাল গল্পের তো অভাব নাই। আমরা এখানে যারা আছি, যারা আমাদের কাছাকাছি মানুষজন বসবাস করেন, তারা জানেন আমাদের এখানকার অবস্থা কি। আমি ব্যক্তিগতভাবে নিজেও আর্থিক চরম সংকটের মধ্যে আছি। এগুলো তো এই সমস্যাগুলো মাথায় নিয়েই কিন্তু আমরা কাজ করছি, একেবারে নিজের দায়িত্ববোধ থেকে। মনে করছি যে বাংলাদেশে যারা সাংবাদিক আছে তাদের যে দায়িত্বটা পালন করা দরকার ছিল তারা হয় করছে না বা করতে দেওয়া হচ্ছে না, যেটাই হোক, কিন্তু আমরা যেই সংবাদ দেখার দরকার সেটা দেখছি না। এটা হচ্ছে বাস্তবতা। আপনি আমার কিছুদিন আগে বনজ কুমারের যে নিউজটি আমি প্রচার করেছিলাম, সেটা নিয়ে আমি কেন আমেরিকাতে বসে 10,000 মাইল দূরে বসে এই নিউজ করব? এই খবর কি বাংলাদেশের সাংবাদিকের কাছে যায় নাই? অবশ্যই গিয়েছে, কিন্তু তারা সেটা স্কিপ করেছে, তাদেরকে সেই নিউজ করতে দেওয়া হয় নাই। তো আমার ওই জায়গাগুলো খুবই পরিষ্কার। আপনার কাছে আমরা অনেকক্ষণ সময় নিয়েছি, বাট শেষ দিকে আমার খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আমি জমা রেখেছি আপনার জন্য, যে ধরুন দুর্নীতি হয়েছে, যাই হয়েছে, সবকিছু মিলিয়ে এই মেট্রো রেল একটা ক্রেডিট সরকারের আছে। বিএনপি সরকারের উচিত ছিল এরকম অনেক প্রকল্প হাতে নেয়া, তারা সেই সময় কেন নেয় নাই জানি না, বা নিচ্ছিল এরকম অনেক প্রকল্প, পদ্মা সেতু নিয়েও তাদের একটা চিন্তা ছিল। বাংলাদেশের প্রথম ফ্লাইওভার বিএনপি তৈরি করেছে। যেভাবে হোক শেখ হাসিনা এটা তৈরি করলে এটার একটা ক্রেডিট আমরা তাকে দিচ্ছি। কিন্তু এটা যেদিন উদ্বোধন করতে গেল, তার আগে ডিএমপি থেকে 7টা শর্ত দেওয়া হয়েছে। আপনি নিশ্চয়ই সেই শর্তগুলো দেখেছেন। সেই শর্তগুলোর ভেতরে খুব হাস্যকর কিছু কথা আছে, যেমন বাসার ছাদে কেউ কাপড় শুকাতে দিতে পারবে না, ওই এলাকার কেউ বাসার ছাদে যেতে পারবে না, 28 তারিখ পর্যন্ত ওই এলাকায় নতুন ভাড়াটিয়া যেতে পারবে না, 29 তারিখ পর্যন্ত এখানে নতুন দোকানপাট বন্ধ থাকবে, অফিস আদালত বিমা সব বন্ধ থাকবে। আমি কিছু বক্তব্য দেখছিলাম, মানুষ সেখানে এসছে, তারা নানান কাজে এসে, যেমন বিআরটিএ খোলা ছিল, পাসপোর্ট অফিস খোলা ছিল, এইসব জায়গাগুলোতে মানুষের আপনার অ্যাপয়েন্টমেন্ট ছিল, তারা এসে সেই অ্যাপয়েন্টমেন্ট মিস করেছে, এসে দেখা যায় সেগুলো বন্ধ, কিন্তু তাদেরকে কোনো নোটিশ দেওয়া হয় নাই। এবং এই অ্যাপয়েন্টমেন্ট তারা হয়তো এক মাস আগে নিয়েছে, এখন আবার কবে পাবেন সেটার কোনো খোঁজ খবর নাই। কিন্তু প্রধানমন্ত্রী হিসাবে উনি তো পৃথিবীর এখন সবচেয়ে বড় 2 নাম্বার প্রধানমন্ত্রী, মানে সুনামের দিক থেকে ২ নাম্বার আর কি। তো কাকতালীয় ভাবে ২ নাম্বার মিলে গিয়েছে আর কি। তো এখন এই যে জনপ্রিয়তার দিক থেকে উনি ২ নাম্বার একজন প্রধানমন্ত্রী, এই ২ নাম্বার প্রধানমন্ত্রী এত ভয় কেন আপা একটু বলেন তো?
দেখুন, আপনার পায়ের নিচে যখন মাটি থাকবে না, আপনার যখন দাঁড়ানোর মতন কোনো খুঁটি থাকবে না, তখন কিন্তু আপনি যে কোনো কিছুতে ভয় পাবেন। রজ্জুতে সর্পভ্রম হবে, দড়ি দেখলে সাপ মনে করে আপনি আটকে উঠবেন। উনি নিজে জানেন, ওনার দল জানে যে ওনাদের জনপ্রিয়তা কোথায় গেছে, সাধারণ মানুষ ওনাদেরকে কি চোখে দেখে। মানুষের ভোটে ক্ষমতায় আসা তো অনেক পরের কথা, অনেক পরের কথা। ওনাদের আজকে ক্ষমতা থেকে নামলে কালকে ওনাদের কি অবস্থা হবে সেটা ভেবে ওনারা অনেকে রাতে ঘুমাতে যেতে পারেন না, এই অবস্থা ওনাদের। না হলে আপনি রংপুর সিটি কর্পোরেশন নির্বাচন গতকালকে হলো, আপনি যদি সেটার ফলাফলটা একটু দেখেন, ফরিদপুর আর রংপুর কিন্তু আওয়ামী লীগের ঘাঁটি, এটা বিএনপির না ভাই, একেবারে শুরু থেকে এটা বিএনপির না। ফরিদপুর রংপুর বিএনপির খুব শক্ত অবস্থান কোনোদিনই ছিল না। সেইখানে রংপুরে আওয়ামী লীগের সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগ হয়েছে ফোর্থ, 4 নম্বর, এবং তার প্রার্থীর জামানত বাজেয়াপ্ত হয়েছে। হাত পাখার মতন ইসলামী আন্দোলন পেয়েছে 50,000 ভোট, আর সেখানে আওয়ামী লীগের প্রার্থী পেয়েছে 22,000 ভোট, আর আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী পেয়েছে 33,000 ভোট। তো আপনি যদি 22,000 আর 33,000 যোগ করেন হবে 55,000, মানে সেটা দুইটা মিলিয়ে, দুই জামানত বাজেয়াপ্ত মিলায়ে ইসলামী আন্দোলনের হাত পাখার কাছাকাছি ভোট পাইছে। আর যদি বিজয়ী প্রার্থীর কথা চিন্তা করেন, সে পাইছে 1.5 লাখ ভোট। তাহলে আপনি বোঝেন যে আওয়ামী লীগের ঘাঁটি ফরিদপুর এবং রংপুর, সে রংপুরে যদি আজকে আওয়ামী লীগের এই অবস্থা হয়, তাহলে দেশের বিভিন্ন এলাকা সেখানে আওয়ামী লীগের কি অবস্থা। ওবায়দুল কাদের সাহেব সেই সিটি কর্পোরেশন নির্বাচনের পরে বলছে এটা তো আসলে খেলা না, এটা স্থানীয় সরকার নির্বাচন, খেলা হবে জাতীয় নির্বাচনে। এটার মধ্যে দিয়ে উনি বুঝাই দিছেন যে খেলা বলতে উনি কি বোঝান। খেলা মানে যে কোনো উপায়ে নৌকার জয়, খেলা মানে জনগণের ম্যান্ডেট ছাড়া জয়, খেলা মানে পুলিশ প্রশাসন দিয়ে জয়, এটা উনি পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন। তো আওয়ামী লীগের তো ভয় থাকবেই। আওয়ামী লীগ এখন সবচেয়ে বেশি ভয় পায় দেশের মানুষকে, এবং ওরা মনে করে যে ওদের যে গোষ্ঠীগুলো টিকিয়ে রেখেছে, কিছু ব্যবসায়ী আছে, কিছু আমলা আছে, কিছু পুলিশ প্রশাসনের লোক আছে, তারা বাদ দিয়ে বাংলাদেশের আর একটা মানুষও চায় না যে তারা ক্ষমতায় থাকুক। ওই গোষ্ঠীরা চায়, because ওই গোষ্ঠীরা বিশ্বাস করে যে আওয়ামী লীগের টিকে থাকতে হবে তাদের টিকে থাকার জন্য। তা আওয়ামী লীগ যদি টিকে না থাকে তাহলে তারা টিকে থাকতে পারবে না। সুতরাং নিজের স্বার্থে তারা আওয়ামী লীগকে টিকে রাখার চেষ্টা করে। এইটুকু সমর্থন ছাড়া আওয়ামী লীগের আর বাইরে কোনো সমর্থন নাই।
যাই হোক, প্রিয় দর্শক, আপনারা আমরা অনুষ্ঠানে সবই সমালোচনা করলাম, তারপরে আমি নিশ্চয়ই রুমিন ফারহানা আপা উনি নিজেও আমার সাথে একমত হবেন যে বাংলাদেশের প্রতিটি অর্জনই আমাদের জন্য গর্বের এবং পদ্মা সেতু থেকে শুরু করে যাই হচ্ছে সেগুলো আমাদের টাকাতেই হচ্ছে। রুমিন আপা, এর আগেও আমি আপনার সংসদে দেখেছি, টকশোতেও দেখেছি, সম্ভবত সময় টিভিতে একটি টকশো দেখছিলাম, সেখানে আপনি বলছিলেন যে এটা তো আমাদের টাকা এবং এটাতে আমাদের খারাপ লাগার কিছু নাই, কারণ আমরা এই দেশে ট্যাক্স দেই আর আমাদের ভয় পাওয়ার কিছু নাই, কারণ হচ্ছে আমরা এই দেশেই থাকবো।
আমাদের
কিন্তু যারা পালাবে তাদের সমস্যা, এবং যারা পাচার করে তারা হচ্ছে কি এই দেশ থেকে টাকা পাচার করে, আমাদের টাকায় হচ্ছে এই দেশের পদ্মা সেতু থেকে মেট্রো রেল সবকিছুই হচ্ছে। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যে আমরা চাই এগুলোর জবাবদিহিতা থাকুক, স্বচ্ছতা থাকুক, যেই টাকায় একটা প্রকল্প শেষ হওয়ার কথা ওই টাকাই শেষ হোক, আমরা এটাই চাই। আপনার শেষ বক্তব্য যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান।
আমি একটা কথাই বলবো, মেট্রো রেলময় হয়ে
ইতিমধ্যে আপনারা সকলে জানেন, মোদি বাংলাদেশকে নিয়ে টুইটারে বিভ্রান্ত মন্তব্য করেছে। প্রিয় দর্শক শ্রোতা, বিজয় দিবস নিয়ে নরেন্দ্র মোদীর দেওয়া বক্তব্যের প্রতিক্রিয়া ভারতকে জানানো হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। মঙ্গলবার 17 ডিসেম্বর বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কথা বলেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, স্বাধীনতা দিবস নিয়ে নরেন্দ্র মোদীর বক্তব্যের প্রতিক্রিয়া ভারতকে জানানো হবে, তবে মোদীর বক্তব্য নিয়ে আইন উপদেষ্টা যে মন্তব্য করেছেন সেটি তার ব্যক্তিগত মতামত। এ সময় এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, রোহিঙ্গা সমস্যার শান্তিপূর্ণ সমাধানে সচেষ্ট বাংলাদেশ। আগামীকাল বুধবার 18 ডিসেম্বর মিয়ানমার ইস্যুতে আলোচনা করতে থাইল্যান্ড যাচ্ছি। এ সময় D8 সম্মেলন বিভিন্ন দেশের সরকার প্রধানদের সঙ্গে বেশ কয়েকটি সাইডলাইন বৈঠক অনুষ্ঠিত হবে। সেন্ট মার্টিন প্রসঙ্গে তিনি বলেন, মিয়ানমারের যুদ্ধ অবস্থা চলার কারণে সেন্ট মার্টিনে যাওয়া আসার রুট সাময়িক বদল হচ্ছে, পরবর্তীতে বিষয়টি ঠিক হয়ে যাবে। এর আগে গতকাল সোমবার নরেন্দ্র মোদী তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট লেখেন, আজ বিজয় দিবস। 1971 সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী সেনাদের সাহস ও আত্মত্যাগকে আমরা সম্মান জানাই। তাদের নিঃস্বার্থ আত্মোৎসর্গ ও অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং গৌরব এনে দিয়েছে।
এই দিনটিতে তাদের অসাধারণ বীরত্ব ও অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি। তাদের আত্মত্যাগ চিরকাল প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের জাতির ইতিহাসে গভীরভাবে লিপিবদ্ধ থাকবে। প্রিয় দর্শক শ্রোতা, এমনটাই মন্তব্য করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
জিয়াউর রহমান ও তার পরিবারের নামে থাকা অসংখ্য প্রতিষ্ঠানের নাম বদলে গেছে। 2008 সালে 29 ডিসেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে আওয়ামী লীগ সরকার একের পর এক জিয়া পরিবারের নাম বদল শুরু করে। এরপরেই বঙ্গবন্ধু শেখ হাসিনা ও তার পরিবারের নামে অসংখ্য প্রতিষ্ঠানের নামকরণের প্রতিযোগিতা শুরু হয়। 2009 সালের জানুয়ারিতে সরকার গঠনের পর 2010 সালে জিয়াউর রহমানের নামে থাকা ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করা হয়। এরপর থেকে একে একে রাজধানী শেরেবাংলা নগরে জাতীয় সংসদ ভবনের বিপরীতে জিয়া উদ্যান এর নাম বদলে রাখা হয় চন্দ্রিমা উদ্যান। আওয়ামী লীগের প্রতিহিংসা থেকে রেহাই পাননি মাওলানা ভাসানীও। ঢাকার বিজয় সরণিতে মাওলানা ভাসানীর নভ থিয়েটার নাম বদলে রাখা হয় বঙ্গবন্ধু নভ থিয়েটার। এভাবে ঢাকাসহ সারা দেশের অসংখ্য প্রতিষ্ঠানে নামকরণ করা হয় শেখ মুজিবুরের নামে। এমনকি শেরেবাংলা নগর থেকে জিয়াউর রহমানের সমাধিসৌধ সরিয়ে ফেলতে উদ্যোগ নেয় আওয়ামী লীগ সরকার। শেখ হাসিনা টানা দেড় দশকের বেশি শাসন আমলে জিয়াউর রহমান, খালেদা জিয়া সহ বিভিন্ন খ্যাতিমান ব্যক্তির নামে থাকা অসংখ্য প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করে দেয়। দেশের বিভিন্ন এলাকায় জিয়াউর রহমানের মুরালও ভেঙে ফেলা হয়। বিএনপির নীতি নির্ধারকদের দাবি, জিয়াউর রহমান ও তার পরিবারের নাম নিশ্চিহ্ন করতে চেয়েছিল শেখ হাসিনা সরকার, কিন্তু তার নাম মোছা যায়নি, তাদের নাম তবু রয়ে গেছে মানুষের হৃদয়ে। শেখ হাসিনার গত 15.5 বছরের শাসন আমলে জিয়াউর রহমান, খালেদা জিয়ার নামে থাকা ঠিক কতগুলি স্থাপনা প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করেছে। প্রেক্ষাপটে বিভিন্ন সময় জিয়াউর রহমান ও তার পরিবারের নামে থাকা অসংখ্য প্রতিষ্ঠানের নাম বদলে গেছে। 2008 সালে 29 ডিসেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে আওয়ামী লীগ সরকার একের পর এক জিয়া পরিবারের নাম বদল শুরু করে। এরপরেই বঙ্গবন্ধু শেখ হাসিনা ও তার পরিবারের নামে অসংখ্য প্রতিষ্ঠানের নামকরণের প্রতিযোগিতা শুরু হয়। 2009 সালের জানুয়ারিতে সরকার গঠনের পর 2010 সালে জিয়াউর রহমানের নামে থাকা ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করা হয়। এরপর থেকে একে একে রাজধানী শেরেবাংলা নগরে জাতীয় সংসদ ভবনের বিপরীতে জিয়া উদ্যান এর নাম বদলে রাখা হয় চন্দ্রিমা উদ্যান। আওয়ামী লীগের প্রতিহিংসা থেকে রেহাই পাননি মাওলানা ভাসানীও। ঢাকার বিজয় সরণিতে মাওলানা ভাসানীর নভ থিয়েটার নাম বদলে রাখা হয় বঙ্গবন্ধু নভ থিয়েটার। এভাবে ঢাকাসহ সারা দেশের অসংখ্য প্রতিষ্ঠানে নামকরণ করা হয় শেখ মুজিবুরের নামে। এমনকি শেরেবাংলা নগর থেকে জিয়াউর রহমানের সমাধিসৌধ সরিয়ে ফেলতে উদ্যোগ নেয় আওয়ামী লীগ সরকার। শেখ হাসিনা টানা দেড় দশকের বেশি শাসন আমলে জিয়াউর রহমান, খালেদা জিয়া সহ বিভিন্ন খ্যাতিমান ব্যক্তির নামে থাকা অসংখ্য প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করে দেয়। দেশের বিভিন্ন এলাকায় জিয়াউর